আমরা যারা জিয়ার সৈনিক আছি, উনি জিয়ার সৈনিকের পক্ষে কাজ করে। উনি গলাচিপা উন্নয়নমূলক উনি যতটুকু পারে, ওরা যতটুকু ওনার হাতে ক্ষমতা আছে, হ্যাঁ চেয়ে উনি দ্বিগুণ কাজ করে। ওনার মতন সৎ ব্যক্তি আমাদের গলাচিপা উপজেলা দরকার। সে দুর্নীতি করে, এইটা করে, সেইটা করে। আমার জানা মতে এই গলাচিপা উপজেলায় উন্নয়নমূলক কাজ এবং এই যে গুচ্ছগ্রাম মানুষ এবং রাস্তা, খাল, এবং উনি এই এখানে যোগদানের পর উনি এই গলাচিপা উপজেলায় এই খাল পরিষ্কার এবং এই যে গুচ্ছ গ্রামের কোন জায়গায় টিউবওয়েল লাগবে, উন্নয়নমূলক কাজের জন্য উনি আমাদের জিয়ার যারা সৈনিক আছে, এই টিউনো মিজানুর রহমান সাহেব, এই ওনার পিছনে যারা মানে মিথ্যা, এই যে একটা উনি ঘুষ খায় না, উনি দুর্নীতি করে না, উনি দুর্নীতি পছন্দ করে না। এই একদল সুবিধাবাদী লোক তার কাছ থেকে দুর্নীতি করতে চায়। এই দুর্নীতি ওনার দিয়ে করতে পারে না বিধায় ওনাকে বদলি করার জন্য, মিছিল করার জন্য, ওনার মান সম্মান হেয়পূর্ণ করার জন্য এই শ্রেণী একটা শ্রেণী দল আছে। আমরা যারা জিয়ার সৈনিক আছি, উনি জিয়ার সৈনিকের পক্ষে কাজ করে। উনি গলাচিপা উন্নয়নমূলক উনি যতটুকু পারে, ওরা যতটুকু ওনার হাতে ক্ষমতা আছে, হ্যাঁ চেয়ে উনি দ্বিগুণ কাজ করে। ওনার মতন সৎ ব্যক্তি আমাদের গলাচিপা উপজেলা দরকার।
আপনি আসলে এখানে দাঁড়িয়েছেন মানে রাজনৈতিক নেতা হিসেবে না?
আমি এখানে দাঁড়াইছি আমি রাজনৈতিক নেতা হিসেবে, আমি সাধারণ জনগণের পাশে দাঁড়াইছি। ওনার মতন একজন সৎ ব্যক্তি, মিজানুর রহমানের মতন একজন টিএনও সৎ ব্যক্তির জন্য আমরা আজকে মানববন্ধন এই সাধারণ সুশীল সমাজের জন্য আমরা এখানে দাঁড়াইছি।
আপনার পরিচয়টা?
আমি মেহেদী হাসান মুকুল, আমি চিকনিগঞ্জ ইউনিয়ন যুবদল সভাপতি, উপজেলা সদস্য।
আর কোনো দাবি নাই, আর কোনো দাবি নাই, আর কোনো দাবি নাই, কোনো দাবি নাই,
কোনো দাবি নাই।
আর কোনো দাবি নাই।